আগামী 29 তারিখ দমদম স্টেশনে হকার উচ্ছেদের নোটিশ সেটেছে রেল। হঠাৎই রেলের পক্ষ থেকে উচ্ছেদ নোটিশে আতঙ্কিত হকাররা। হকারদের পাশে দাঁড়াতে এগিয়ে আসছেন এলাকার বাম নেতৃত্ব। বৃহস্পতিবার দমদম স্টেশনের হকারদের সঙ্গে কথা বলেন স্থানীয় cpim নেতৃত্ব। পাশে থাকার আশ্বাস দেন তারা। সংগঠক দুলাল বন্দ্যোপাধ্যায় বলেন, পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ করা যাবে না, এই উচ্ছেদ রুখতে হবে।
আমাদের নেত্রী গার্গী, আমি শুধু এইটুকুনি বলবো যে আমরা জায়গা দেখতে যাচ্ছি যেখানে প্রায় 2-3 হাজার হকার বসতে পারে। সেই জায়গাটা রেলেরই জায়গা, এই ফ্লাইওভারের নিচে। সেই জায়গাটা আমরা এখন পর্যবেক্ষণ করব। করার পরে আমরা নেত্রী দেখে সেই সিদ্ধান্তটা তারা আলোচনা করে জানাবেন আর কি।
দাদা, লাস্ট বলছি যেটা রিলিফ
এইটুকুনি, আর কিছু
রেলের তরফ থেকে তো বলা হচ্ছে
করতে তো হবে।
যে শক্তি নিয়ে প্রতিরোধ করা দরকার তাই করতে হবে।
যে নোটিশ দেওয়া হয়েছে।
বিগত দিনেও হয়েছে, 2000 সালে বিরাট হয়েছে, তারপরে তাদের রিহেবিলিট করে 11 বাস স্ট্যান্ডে বসিয়ে দেওয়া হয়েছে। সেই সময়কার সরকার, বামফ্রন্ট সরকার বসিয়েছে। সেরকম পরিকল্পনা করতে হবে।
বাম নেত্রী গার্গী চট্টোপাধ্যায় বলেন, এই হকার উচ্ছেদ করতে চাইছে মোদী সরকার। আদানি আম্বানি তাদের পছন্দসই লোকজনকে এখানে এনে স্টল বাড়িয়ে দেবে পয়সার বিনিময়। আমাদের দাবি, হকারদের লাইসেন্স দেবার ব্যবস্থা করুক রেল কর্তৃপক্ষ।
তারা যোগাযোগ করেছিলেন, তাদের পাশে দাঁড়ানোর জন্য এসেছি। এবং আমরা জানি যে আজকের দেশের যে সরকার রয়েছে সেই সরকার এই রেল ব্যবস্থাটাকে বেচে দিতে চাইছে, বেসরকারিকরণ করে। এই স্টেশন আম্বানি আদানিরা কিনে নেবে, তাদের IRCTC stall বসবে, তাদের কাছ থেকে পয়সা নিয়ে এখানে স্টলই বসানো হবে। তাহলে এই লোকগুলো থেকে পয়সা নিয়ে এর থেকে একটু জায়গা টায়গা ঠিকঠাক করে এদের ব্যবস্থা করা হোক। একটা লোক 47 বছর ধরে, 50 বছর ধরে, 40 বছর ধরে হকারি করছে, কেউ শখ করে হকারি করে না। আরে আগে সরকার, দেশের সরকার আগে বেকার উচ্ছেদ করুক, তারপর হকার উচ্ছেদ করবে। এখন বেকারদের উচ্ছেদ করলে দেখবেন এমনি হকার নেই।
দোকানদারদের দাবি, লাইসেন্স দিয়ে তাদের স্বীকৃতি দেওয়া হোক অথবা পুনর্বাসনের ব্যবস্থা করুক রেল।
Hokker উচ্ছেদ সহজে করলে তো আমরা মানবো না, তাহলে আমাদের পেটে লাথি পড়লে আমরা কি মানলে হবে? আমাদের বাল বাচ্চা আছে, সবাই তো রাস্তায় বসে যাবো না, কি করে চলবে আমাদের?
এখানে দেখলাম cpim এর তরফ থেকে আপনাদের কাছে এসছেন যে পুনর্নির্বাসনের কথা বলেছেন, কি বলবেন?
করবো নির্বাচন এসে পরের চিন্তা, আপাতত হ্যাঁ উঠে যায় হলে আমাদের কি হবে সেই চিন্তাটা আগে। আমরা সহজে উঠে গেলে তো আমাদের হবে না, আমাদের ভালো বাচ্চা আছে সব ঠিক আছে। হ্যাঁ, পূর্ব নির্বাচনে আমাদের কোনো দরকার নেই, এই যেমনই আছে সেরকম থাক, আমরা এটাই চাই।
কত বছর ধরে আপনি এখানে আছেন, হকারি করছেন?
আমি এই 2 বছর এসেছি, আমার দাদাভাই থাকে এখানে,
আপনার নামটা?
গৌতম হালদার।
জানা গিয়েছে, দমদম স্টেশনের ওপরে প্রায় 200টি এবং স্টেশনের নিচে প্রায় 100টি স্টল রয়েছে। কেউ 40 বছর, কেউ বা 20 বছর, কেউ বা 30 বছর ধরে হকারি করে জীবিকা নির্বাহ করছেন। আচমকা দোকান বন্ধ হয়ে গেলে পেটে টান পড়বে তাদের, জীবন জীবিকা বিপন্ন হয়ে যাবে প্রায় 300 পরিবারের। এমনিতেই কর্মসংস্থানের হাহাকার অবস্থা দেশে, শিক্ষিত যুবকরা চাকরি পাচ্ছেন না, তার উপর হকার উচ্ছেদ হলে নতুন করে বেকার সমস্যা আরও বাড়বে, সমাজে দুষ্কৃতী কার্যকলাপ বেড়ে যাবে বলেই মনে করছেন সমাজবিদরা। দমদম থেকে মানুষ চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.